কি খেলে ডিপ্রেশন কমে ও মুড ভালো থাকে? আপনার অপশানগুলি হল কফি, কলা, আদা চা, তেঁতুল। সঠিক উত্তর হবে কলা। কোন প্রাণী লাফাতে পারে না? আপনার অপশানগুলি হল হাতি, গাধা, জিরাফ, উট। সঠিক উত্তর হবে হাতি। কোন পাতার রস মাখলে মাথার উকুন থাকে না? আপনার অপশানগুলি হল তুলসী পাতা, পান পাতা, বেল পাতা, জাম পাতা। সঠিক উত্তর হবে পান পাতা। সাবস্ক্রাইব করে পাশে থাকুন। কোন পাতা শরীরের দুর্গন্ধ দূর করে? আপনার অপশানগুলি হল বেলপাতা, নিম পাতা, তেজপাতা, জাম পাতা। সঠিক উত্তর হবে তেজপাতা। কোন পাতার রস খেলে পেট ব্যথা দূর হয়? আপনার অপশানগুলি হল থানকুনি পাতা, তুলসী পাতা, লেবু পাতা, বেলপাতা। সঠিক উত্তর হবে থানকুনি পাতা। কোন ফলকে ভিটামিনের রাজা বলা হয়? আপনার অপশানগুলি হল পেয়ারা, পেঁপে, আপেল, আঙ্গুর। সঠিক উত্তর হবে পেঁপে। কি খেলে চোখের নিচে কালো দাগ দূর হয়ে যায়? আপনার অপশানগুলি হল দুধ চা, গ্রিন টি, লাল চা, কফি। সঠিক উত্তর হবে কফি। যারা আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন দেখছেন, লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। কোন প্রাণী একবার ঘুমিয়ে গেলে আর ওঠে না? আপনার অপশানগুলি হলো পিঁপড়ে, আরশোলা, প্রজাপতি, ইঁদুর। সঠিক উত্তরটি হবে পিঁপড়ে। কোন পাখি ইট পাথর সব কিছু খায়? আপনার অপশানগুলি হলো শালিক পাখি, উট পাখি, ঈগল পাখি, টুনটুনি পাখি। সঠিক উত্তর উট পাখি। কি খেলে চোখের দৃষ্টিশক্তি প্রখর হয়? আপনার অপশানগুলি হলো আপেল, কলা, ভুট্টা, লেবু। সঠিক উত্তরটি হবে ভুট্টা। বন্ধুরা, ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখবার জন্য ধন্যবাদ।